আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে কতগুলা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে কথা বলবো, যেগুলো নার্সিং ভর্তি পরীক্ষা আসতে পারে। আমি প্রত্যেকটি প্রশ্ন বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং রিলেটেড যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলোও আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে বলি, আমরা গত ভিডিওতে আসলে মডেল টেস্টের কথা বলছিলাম যে আমাদের প্রথম যে মডেল টেস্ট 100 মার্কের মডেল টেস্টটা হয়েছিল, তো সেই মডেল টেস্টের রেজাল্টটা আমরা আসলে এই ভিডিওতে দিব। মোট আমাদের কতজন পরীক্ষা দিছিল এবং কে কে কত নাম্বার পাইছে আমরা একটু সেটা ডিটেলস দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতেই। এটাও ভিডিওর মাঝখানে যে কোনো সময় আমি দিব। এছাড়া নেক্সট মডেল টেস্ট কবে হবে এটাও আমি এই ভিডিওতেই বলবো। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, এইটাই জানি কৃপণতা না করেন। আর আমাদের নার্সিং বিষয়ক যে কোনো তথ্য আমাদের ওয়েবসাইটে পাবেন। এছাড়া আমাদের অ্যাপটি ব্যবহার করে আনলিমিটেড এমসিকিউ টেস্ট দিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটের ওয়েব ভার্সনও আপনি ব্যবহার করতে পারেন চাইলে। আমাদের ফেসবুক গ্রুপ, এছাড়া আমাদের ফেসবুক পেজটা থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওর মেইন অংশে চলে যাই। একেবারে সর্বপ্রথম যে প্রশ্নটা আমরা সিলেক্ট করেছি সেটা হচ্ছে বিদ্যার্জনের জন্য পরিশ্রম অপরিহার্য। বাক্যে পরিশ্রম কোন পদ? আসলে পদ থেকে, এছাড়া শব্দ, বাক্য এসব জায়গা থেকে প্রশ্ন আসে। তো বিদ্যার্জনের জন্য পরিশ্রম, পরিশ্রম হচ্ছে, দেখেন নর্মালি পরিশ্রম বলতে কাজ বোঝায়, তো অনেকে ভুল করে কিন্তু এটা ক্রিয়া দিয়ে দেয়, কিন্তু এখানে ক্রিয়া হবে না, এটা হবে হচ্ছে বিশেষ্য। পরিশ্রম, পরিশ্রম হচ্ছে একটা বিশেষ্য পদ। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। পরিশ্রম বলতে সাধারণত মানে পরিশ্রম করা, মানে পরিশ্রম করা বোঝায়, কিন্তু যদিও কিন্তু এই করাটা কিন্তু ক্রিয়াপদ না, এটা হবে হচ্ছে বিশেষ্য। এই জায়গাটা একটু মনে রাখবেন। তো নাম্বার 2 যে প্রশ্নটা, তুমি না আসলে ভালো হতো না, বাক্যটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে যৌগিক বাক্য। যৌগিক বাক্যগুলো কিরকম? তুমি না আসলে ভালো হতো না, দুইটা মিলাই কিন্তু একসাথে করা। তো যৌগিক বাক্য, যৌগিক বাক্য নিয়ে আমাদের আসলে বাংলা যে স্যার সে একটা ডিটেলস ভিডিও দিবে, সেটা দেখলে আশা করি পুরোপুরি এটা কমপ্লিট হয়ে যাবে। তো নাম্বার 3 যে প্রশ্নটা, বাংলাদেশের সংবিধান কত সালে গৃহীত হয়? বাংলাদেশের সংবিধান 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1972 সালে কিন্তু বাংলাদেশের সংবিধানটা রচিত হয় এবং এই 72-এর সংবিধানটা প্রবর্তন করেছিলেন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই জিনিসটা মনে রাখতে হবে, এটা পরীক্ষা আসে। এছাড়া এটা কিন্তু লিখছিলেন হচ্ছে ডক্টর কামাল হোসেন। তো ডক্টর কামালের কথাটাও একটু মনে রাখবেন, সে কিন্তু সংবিধান রচনা করেন। তো এই জায়গাটা একটু কনফিউশন থাকে অনেকের, এটা ক্লিয়ার করে দিলাম।
নাম্বার 4 যে প্রশ্নটা, মানবদেহে মোট হাড়ের সংখ্যা কয়টি? এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা যারা সায়েন্সে পড়ে তারা পারে। এটা হচ্ছে মানবদেহে মোট 206টি হাড় থাকে, এই জিনিসটা মনে রাখবেন। মানব দেহে মোট 206টি হাড় থাকে, এর মধ্যে অনেক ভাগ আছে, এগুলা যদিও লাগে তারপরেও হচ্ছে মানে এখন আসলে এটা ডিটেলস বুঝাইতে গেলে অনেক সময় লাগবে। তো 206টা হাড় থাকে। তবে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে একটা মানব শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার শরীরে কিন্তু 350টা হাড় থাকে, এটা একটু মনে রাখবেন। মানব শিশুর শরীরে 350টা হাড় থাকে, কিন্তু ওই হাড়গুলা যখন বড় হয়ে যায় তখন কিন্তু সেই হাড়টা 206টা হাড়ে রূপান্তর হয়ে যায়, এটা একটু মনে রাখবেন। নাম্বার 5 যে প্রশ্নটা, সেই প্রশ্ন হচ্ছে 25% এর 50% কত? তো আমরা এটা একটু খাতা কলমে দেখার চেষ্টা করি, 25% এর 50% কত? তো আমরা একটু করি 25, আচ্ছা এটা একটু ক্লিয়ার করে দিই, 25% এর 50% মানে হচ্ছে গুণ, আমরা বলছিলাম আগের দিন এর মানে হচ্ছে গুণ 50%। আমি একটু দুঃখিত, আসলে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে যেহেতু ঠান্ডা লাগছে, সো সবাই একটু কথাগুলা সেভাবে বোঝার চেষ্টা করেন। তো 25%-এর 50%, 25% বলতে বোঝায় 25 বাই হচ্ছে 100, আর এর মানে বোঝায় হচ্ছে গুণ, আর 50% বোঝায় হচ্ছে 50 বাই 100। তাহলে যদি এরকম হয় আমরা এটাকে পার্সেন্টেজ আকারে নিতে পারি, তাহলে এইখানে 2 হয়, আর এই 2 দিয়ে মনে করেন 25 ই করলে কত হয়, নর্মালি এখানে বলি আমরা 12.5, 12.5, তার মানে 12.5 বাই 100 বলতে বোঝাই আমরা 12.5, আচ্ছা 12.5%। আচ্ছা আমরা একটু দেখবো অপশনে আমাদের 12.5% আছে কিনা। আচ্ছা আমাদের অপশনে 12.5 আছে, সো আমাদের উত্তর হবে কিন্তু 12.5%। আচ্ছা নাম্বার 6 যে প্রশ্নটা, যদি 2x + 3 = 11 হয় তাহলে x এর মান কত? 2x + 3 = 11 হইলে এক্স এর মান কত? তো এখান থেকে আমরা কি করব, আমরা মনে করেন চলকটাকে রাইখা আমরা এই 3 আর এটা নিয়ে যাব অন্য সাইডে, তাহলে 2x equal to কত আসবে, 2x equal to আসবে 3 এই পাশে নিয়ে গেলে যোগ আছে যেহেতু এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে এখানে 8, এটা বিয়োগ করলে 8 হয়, বা আমরা যদি ধরি তাহলে x সমান সমান 2 এই পাশে গেলে কত হয়, 2 এই পাশে গেলে হচ্ছে 2 দিয়ে ভাগ হয়, তাহলে 2 দিয়ে ভাগ হলে এখানে হবে হচ্ছে 4। আমরা দেখবো আমাদের অপশনে 4 আছে কিনা, হ্যাঁ আমাদের অপশনে 4 আছে, তার মানে এইখানে অ্যান্সার হবে হচ্ছে 4। আচ্ছা, নাম্বার 7 যে প্রশ্নটা সেটা হচ্ছে মানবদেহে কিডনির সংখ্যা কয়টি? এটা অনেকবার বলা হয়েছে, অনেকবার না, আমি গত আরেকটা ভিডিওতে বলছিলাম মানবদেহে দুইটা সিমের বিচির মতো দুইটা অংশ থাকে, আমি এটা ছবি দিয়েও দেখাই দিছিলাম। এটা হচ্ছে আপনার কিডনি বলা হয়, দুইটা সিমের বিচির মতো অংশ, এই দুইটাকে বলা হয় কিডনি। এই দুইটা হচ্ছে বর্জ্য পদার্থ নিঃসরণ করে এবং এইটা যে ইউরিনারি ব্লাডারের সাথে আসলে যুক্ত হয়, অর্থাৎ আপনাদের যেটা বলা হয় মূত্রথলি, মূত্রথলির সাথে যুক্ত হয়। আচ্ছা, আমরা এবার একটু আমাদের গত যে মডেল টেস্ট পরীক্ষায় কে কত মার্কস পাইছে আমরা একটু সেইটা দেখার চেষ্টা করব। আমাদের গত মডেল টেস্ট পরীক্ষায় মোট আমাদের 40 জন পরীক্ষা দিছিল, 40 জন আমাদের মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করছিল। তো আমরা আসলে আজকেই আসলে এই মডেল টেস্ট পরীক্ষাটা আনঅ্যাক্টিভ করে নাও দিতে পারি, হয়তো যেহেতু কেউ যদি পরীক্ষা দেয় তার উপকার হতে পারে। তো আমরা এটা অ্যাক্টিভ থাকবে, বাট আমরা এটার মার্কগুলো আমরা আর কাউন্ট করব না। সো আমাদের আজকে গতদিনের পরীক্ষাটায় 100-র মধ্যে 63 হায়েস্ট উঠছিল এবং এটা পাইছিল হচ্ছে নাইমা আক্তার। তো নাইমা আক্তারকে কংগ্রাচুলেশন। আসলে এতগুলা 40 জন কম না, কিন্তু 40 জন মানুষ পরীক্ষা দিচ্ছিল, তার মধ্য থেকে যেহেতু হায়েস্ট মার্কস পাইছেন 63 পাইছেন, তো আপনাকে অবশ্যই কংগ্রাচুলেশনস। বাট আমার মনে হয় না 63 খুব বেশি মার্কস এই জায়গাটায়। আর আমি একটু কয়েকটা কথা বলি আপনাদের, মেইনলি যে সমস্যাটা হয়েছে এখানে প্রায় 10 জনের মতো কোশ্চেনের অ্যান্সারই করতে পারেন নাই। এটার মেইন কারণ হচ্ছে আপনারা 60 মিনিট আমি টাইম দিছিলাম, 100টা অবজেক্টিভ এর জন্য আসলে 60 মিনিটের বেশি আপনি মেইন পরীক্ষাও পাবেন না। 60 কি 50 মিনিট সম্ভবত আমি টাইম দিছিলাম, তো 50 মিনিটের বেশি আপনি টাইম পাবেন না, যেহেতু আপনার এখানে ওএমআর ভরাট করার দরকার হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার দেখেন এই এরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে 60 মিনিট টাইমের মধ্যে সাবমিট করতে পারে নাই, 60 মিনিট টাইমের মধ্যে সাবমিট করতে পারে নাই, অথবা দেখা গেল ঢোকার পরেই ইন্টারনেট কানেকশনটা মানে স্লো হয়ে গেছে বা কোনো না কোনো কারণে ঢোকার পরেই বের হয়ে গেছে। তো এরকম অবস্থা, এরকম সিচুয়েশন যদি হয়, ঢোকার পরেই যদি বের হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্য একটা ব্রাউজার দিয়ে আপনি ট্রাই করতে পারেন, অন্য একটা ব্রাউজার দিয়ে ট্রাই করলে অথবা অন্য একটা ফোন দিয়ে ট্রাই করলে আপনি আবার পরীক্ষা দিতে পারবেন। বাট আমার মতে আপনার একবারের বেশি আসলে পরীক্ষা না দেওয়াই ভালো, কিন্তু একবার একটু সময় নিয়ে, যেহেতু একটা ঘন্টা 50 মিনিট টাইম দেওয়া, অন্তত 40-50 মিনিট সময় নিয়ে পরীক্ষাটা দিবেন। তাড়াহুড়া করে পরীক্ষা দিলে কিন্তু ভালো মার্কস পাবেন না এবং ভালো প্রিপারেশন নিতে পারবেন না। এটা হচ্ছে আমার তরফ থেকে। তো আমাদের প্রথম হয়েছিল নাইমা আক্তার, দ্বিতীয় হয়েছিল হচ্ছে সাগরিকা খন্দকার, তৃতীয় হয়েছিল বৃষ্টি আক্তার, পরে হচ্ছে নিপা আক্তার, 5 নম্বরে হয়েছিল চৈতি, আর কে জানি মডেল টেস্টের নামই লিখে দিয়েছে জানি না, সে 56 পাইছে, তো ভালো মার্কস পাইছিল। তো এটার নামটা একটু লিখে দিলে আমার কাউন্ট করতে সুবিধা হবে। সানজিদা নাজনীন পাইছে 56, মোটামুটি ওভারঅল সবাই এরকম মার্কসই পাইছে, বাট আমি একটু ডিজার্ভ করছিলাম যে আরেকটু বেশি মার্ক পাবে, 70-80 পাওয়া উচিত ছিল। রাই সাহা 53, লিপি আক্তার 51, ফাতেমা 47, রাকিব একটা ছেলে পাইছি সে 45, উর্মি হচ্ছে 42, রাশিদা হচ্ছে 41, অদিতি 40, এরকম করে মোটামুটি এর কম বেশ করে পাইছে অনেকেই। বাট এই লাস্টের দিকে এরা আসলে হয়তো নেট কানেকশনের জন্য ঠিকমতো পরীক্ষাটা দিতে পারে নাই। আপনারা এর পরের পরীক্ষাগুলো ঠিকমতো দিবেন আশা করি। তাই এর পরের পরীক্ষাটা আমরা নেক্সট ভিডিওতে আসলে দেওয়ার চেষ্টা করব। তো সেভাবে করে প্রিপারেশন নেন। 100 মার্কের পরীক্ষা হবে, একেবারে যেভাবে আপনি মেইন ভর্তি পরীক্ষা দেন সেরকম প্যাটার্নেই কোশ্চেনটা হবে। আচ্ছা, নাম্বার 8 প্রশ্নে আমরা চলে যাই। নাম্বার 8 যে প্রশ্নটা সেটা হচ্ছে কোনটি কোষের অঙ্গাণু নয়? আচ্ছা, কোষের অঙ্গাণু একটু খেয়াল করেন, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম এগুলো সবই হচ্ছে আপনার ইসের অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, অর্থাৎ সাইটোপ্লাজমের মধ্যে এই জিনিসগুলো থাকে। তো এটা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। প্লাজমা, প্লাজমা কিন্তু রস, অর্থাৎ কোষের রস বোঝায়, তাহলে প্লাজমা কিন্তু এখানে কোনো অঙ্গাণু না, এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে প্লাজমা হবে এখানে অ্যান্সার। 9 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে পানি থেকে লবণ পৃথক করার উপায় কোনটি? পানি থেকে লবণ পৃথক করার উপায় কিন্তু এখানে পাতন, এটা একটু মনে রাখবেন। এটা আমি একটু বুঝাই বলি। যেমন দেখবেন পানি আর লবণ যদি একসাথে থাকে তো সেক্ষেত্রে কি করি আমরা, পানিটাকে তাপ দিই, ওই পানিতে তাপ দিই, তাপ দিলে কি হয়, পানিটা উড়ে যায় এবং লবণটা নিচে জমা হয়ে যায়, এবং সেইটাকে এই যে প্রসেসটা এটাকে বলা হয় পাতন, এটা একটু মনে রাখবেন। তো 9 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে পাতন। নাম্বার 10 যে প্রশ্নটা সেটা হচ্ছে আলোর গতি বেশি কোথায়? আচ্ছা, এইখানে চারটা অপশন যদিও পানি, কাঁচ, লোহা, বায়ু এগুলো দেওয়া, বাট এইখানে যদি শূন্য স্থানের কথা উল্লেখ থাকে, শূন্য মাধ্যমে বা শূন্য স্থানে বা আলোর গতি কিন্তু সব থেকে বেশি, এইটা মনে রাখবেন। এবং এইটা হচ্ছে 3 × 10⁸ এটা একটু মনে রাখবেন, 3 × 10⁸ হচ্ছে আলোর গতি। বাট এইটা যেহেতু এখানে অপশন অন্য কোনো কিছু নাই, তাহলে আমরা এখানে বায়ু দিয়ে নিব, অর্থাৎ আলোর গতি সব থেকে বেশি এই চারটা অপশনের মধ্যে বায়ুতে, এটা একটু মনে রাখবেন। বাট এমনি কিন্তু শূন্য মাধ্যমে আলোর বেগ সব থেকে বেশি।
তো এই ছিল মোটামুটি আজকের 10টা এমসিকিউ যেগুলো আসলে ভর্তি পরীক্ষায় আসতে পারে। তো যেহেতু আপনাদের ভর্তি পরীক্ষার বেশি দেরি নাই, আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং যদিও একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি, সামনে এইচএসসি পরীক্ষার্থী, নার্সিং পরীক্ষার্থী সবারই আসলে পরীক্ষা, তো সেই হিসাব করে অনেক ব্যস্ততার মধ্যে যাওয়া হচ্ছে। তো যদিও একটু লেট করে ভিডিও দিই, আশা করি ভ্যালুয়েবল জিনিসই পাবেন আমাদের চ্যানেল থেকে। তো প্রত্যেকে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, আমাদের সাথেই থাকেন। আমাদের প্রত্যেকটা সোশ্যাল প্ল্যাটফর্মে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন, ফেসবুক গ্রুপে জয়েন করে নেবেন, আমাদের ওয়েবসাইটে রেগুলার ভিজিট করে প্রত্যেক দিনের আপডেট পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।